আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, দেখতে পাচ্ছেন কেমন মেঘলা আকাশ। কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি হয়ে গেল। এটাই আমাদের সবচেয়ে বড় চক, যেটাকে বলা হয় বার্রার চক, উত্তর বার্রার চক। চকের ধান প্রায় শেষ, নাইনটি পারসেন্ট ধান কাটা শেষ হয়ে গেছে আমাদের চকের। দেখতে পাচ্ছেন এখানে আজ প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরের পর, আর সেই বৃষ্টি হওয়ার কারণেই রাস্তাঘাটের খুবই বেহাল অবস্থা। এই দেখতে পাচ্ছেন যে রাস্তার কি বেহাল অবস্থা হয়েছে। এলাকাবাসীর চলাচলের জন্য এতটাই কষ্ট হইতেছে, দুর্ভোগ হইতেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো, এ হলো আমাদের চকের যেই দৃশ্যটা, সেটাকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। বেশি বেশি করে সবাই ভিডিওটি শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।